কি করে আমি আইডিটা ঠিক করবো, যেহেতু কিছু ডলারের মুখ দেখে নিয়ে আমি আমার ডিপ্রেশন আমার কাজ করতো, আমার মাথা কাজ করতো না। আমি ভাবতাম অনেক অনেক করে ভিডিও বানাও, পোস্ট করো, রিচ বাড়াও, সবাই মনিটাইজেশন অন করো, ইনকাম করো। হ্যাঁ, আমার ভিডিওতে একটা ভিউ হলেও আমি ভিডিও বানাবো, কারোর ভালোও বলতে চাই না, কাউকে মন্দও বলতে চাই না। তবু বিরক্ত হয়ে গেলাম। মানুষে শুনলে ভাববে যে আমি ফেসবুক থেকে ইনকাম করেছিলাম, ওটা একমাত্র একদম ভুয়ো কথা। কারণ আমার ভিডিও দশটা মানুষের কাছে গিয়েও পৌঁছাচ্ছে না এখন। আর যারা নতুন ভিডিও বানাতে শুরু করছে তাদের তো হাজার হাজার মানুষের কাছে গিয়ে পৌঁছে যাচ্ছে ভিডিও। তোমরা কিন্তু কখনো ভিডিও বানানো বন্ধ করো না, কন্টিনিউ রাখো, তোমরা রিচ পাবে দারুণ। আমার যেখানে মাত্র দশ জন বারো জনের কাছে ভিডিওটা গিয়ে পৌঁছাচ্ছে, তোমরা কেউ শেয়ার করছো না অবশ্যই, তার জন্য আর বেশি লোকের কাছে যাচ্ছে না। এই তুই থাম, আমি বলছি আমার যেখানে ভিডিও মাত্র দশ বারো জনের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, তবুও আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। আর তোমাদের ভিডিও তো হাজার হাজার মানুষের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, তোমরা কেন ভিডিও করা ছাড়বে? ভিডিও করে যাবে কন্টিনিউ, তুমি একদিন ভাইরাল হবেই হবেই হবেই। আর লজ্জা দিও না বলে বলে যে আমি ইনকাম করেছি, আমি ইনকাম করেছি, কি করেছি, খেয়ে দিয়ে হজম হয়ে গিয়ে সব ভুলে গিয়েছি। এখন আমার রাস্তা অন্ধকার, আমি সারা জীবন অন্ধকারেই থাকতে পছন্দ করি, সেই জন্য আমি অন্ধকারেই থাকি, আমি অন্ধকারকেই ভালোবাসি। অন্ধেরা কায়েম রহেগা। আমার ভিডিওতে একটা ভিউ হলেও আমি ভিডিও বানাবো, কারণ আমার ভিডিও বানাতে ভালো লাগে। টাকা মাইনি পয়সা যতই ইনকাম করি না কেন সব খরচ হয়ে যাবে, কোনো কিছুই থেকে যাবে না। যতই ভালো খাবার খাই না কেন পরের দিন গিয়ে অং সাহা হয়ে যাবে। তাই আমি ওইসব নিয়ে ভাবি না, আমি আমার মজা করাটা পছন্দ করি। অনেক অনেক করে ভিডিও বানাও, পোস্ট করো, রিচ বাড়াও, সবাই মনিটাইজেশন অন করো, ইনকাম করো। হ্যাঁ, এবার কাজ আমার মতন কারোর যেন কারোর পেছনে শত্রু না লেগে থাকে, যারা ফেক স্ট্রাইক আর ফেক কি বলে ওই যে community guideline, fake copyright scam দিয়ে একদম আইডিটাকে ভরে দেয়। আমার মতন শত্রু আমার মতন যেন কারোর জীবনে না থাকে। আমার যে মানে আমি আমার শত্রু কেউ নেই, কিন্তু যে আমাকে তার শত্রু মনে করে তার জীবনেও যেন এইরকম দিন না আসে যে তাকে কেউ পরম শত্রু মনে করে। কিন্তু সত্যি বলছি, অনেস্টলি বলছি, বিশ্বাস করো, আমার কোনো শত্রু নেই, আমার কারোর সাথে শত্রুতা নেই, কারোর সাথে নেই। আমি আমি আমারই শত্রু, আমি আমারই মিত্র। আমার আমি কারোর সাথেও নাই, পাঁচেও নাই, একেও নাই, দুয়েও নাই, দশেও নাই। আমি নিজের বাড়িতে খাই, নিজের বাড়িতে ঘুমাই, নিজের বাড়িতেই থাকি, কারোর কাছে কারোর পেছনেও লাগতে যাই না, কারোর ভালোও বলতে যাই না, কাউকে মন্দও বলতে যাই না। তবুও যে কে আমাকে আমাকে কে পার্সোনালি তার শত্রু বানিয়ে রেখেছে সেটা আমার জানা নেই।
কিন্তু বলছি বন্ধু, যে আমাকে শত্রু ভেবে রেখেছো তাকে বলছি, দূর থেকে শত্রু শত্রু না ভেবে এক সময় আসো না, আড্ডা মারি, তুমিও ভুলে যাবে যে আমি তোমার শত্রু ছিলাম। বিশ্বাস করো, সত্যি বলছি, একবার পরিচয় দাও, একবার সামনাসামনি হয়ে যাক। বললাম, বুঝতে পারলে তো? তাহলে অনেক তো হলো লুকিয়ে লুকিয়ে শত্রুতা করা, সামনাসামনি আসো না। এমনকি অনেকে এখন আমাকে মেসেজ করছে যে তোমার আইডি ঠিক করে দেবো, এটা লাগবে। বিশ্বাস করো, এক বছর ধরে আমি বসে আছি। তখন আমার ডিপ্রেস হতাম আমি, আমার ডিপ্রেশন আমার কাজ করতো, আমার মাথা কাজ করতো না। আমি ভাবতাম কি করে আমি আইডিটা ঠিক করবো, যেহেতু কিছু ডলারের মুখ দেখে নিয়েছিলাম সেই জন্য। আর এখন আমার মনে হয় হলো চাই না হলো, আসলো চাই না আসলো, তো আমি আমাকে নিজেকে এন্টারটেন করার জন্য ভিডিও পোস্ট করি। যদি তোমাদের ভালো লাগে তখন তোমরা লাইক কমেন্ট করো, সেটা আলাদা ব্যাপার। আর যার যার আমার আমাকে ভালো লাগে তারা তারা আমাকে ভিডিওতে লাইক কমেন্ট করো। রিকোয়েস্ট করবো একটু পারলে শেয়ারও করে দিও। কিন্তু এই যে এই যে এই যে যে আমার শত্রু আছো, মানে আমাকে যে মনে করো শত্রু, আসো হয়ে যাক ফেস টু ফেস। বলতে পারো যে আমি চাই তোমাকে দেখতে, তুমি কেন আমাকে শত্রু মনে করো সেটাও বুঝতে চাই। কেন? মানে আমি অন্য কোনো রাস্তা থেকে ইনকাম করতে পারছিলাম না, এই সোশ্যাল মিডিয়াটা একটা রাস্তা বেছে নিয়েছিলাম যে আমি একটা ইনকাম সোর্স করি, কিন্তু সেখানেও পথের বাধা হয়ে দাঁড়িয়েছে। কেন? কিন্তু বিশ্বাস করো, कोई कुछ नहीं जानता तो क्या हुआ, ऊपर वाला का सब कुछ पता है। <laughs>